নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অসংখ্য কাহিনী আমাদের জন্য চিরন্তন শিক্ষার উৎস। তার জীবনের একটি কাহিনী নিম্নে উল্লেখ করা হলো, যা থেকে আমরা মূল্যবান শিক্ষা পেতে পারি। মক্কা বিজয়ের সময় নবীজির ক্ষমাশীলতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে মক্কা বিজয় একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। দীর্ঘ সময় ধরে মক্কার কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের ওপর নানা অত্যাচার ও নির্যাতন করেছে। অনেকেই তাকে হত্যার চেষ্টা করেছিল এবং তার অনুসারীদের ওপর চরম নিপীড়ন চালিয়েছিল। এমনকি নবীজির নিজ শহর মক্কা থেকেও তাকে নির্বাসিত হতে হয়েছিল। বছরের পর বছর পরিশ্রমের মাধ্যমে আল্লাহর রহমতে নবীজির নেতৃত্বে মুসলমানরা মক্কা পুনরায় দখল করে। মক্কা বিজয়ের দিন সবাই ভাবছিল নবীজির প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন কিছু করলেন। তিনি সমস্ত মক্কার লোকদের একত্রিত করে ঘোষণা করলেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। এই ঘোষণা শুনে মক্কার লোকজন বিস্মিত হয়। তারা ভেবেছিল অতীতে তাদের করা নির্যাতনের কারণে হয়তো কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। কিন্তু নবীজির এই ক্ষমাশীলতা দেখে তারা অভিভূত হয়। অনেকেই এই উদার আচরণ দেখে ইসলাম গ্রহণ করেছিল। শিক্ষণীয় দিক: ক্ষমাশীলতা ও উদারতার প্রকৃত উদাহরণ। প্রতিশোধ নয়, বরং ক্ষমা এবং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়। ক্ষমতার অধিকারী হয়েও বিনয়ী থাকা এবং মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করা উচিত। নবীজির জীবনের এই ঘটনাটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করে মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করা এবং উদারতা দেখানো উচিত।